কোন নবী পশু পাখি ও জিনদের বাদশা ছিলেন? কোন গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা Quiz TV Bangla র পক্ষ থেকে ইসলামিক কুইজ প্রতিযোগিতার অংশগ্রহণ উপলক্ষে আজকের আমাদের প্রথম অনুষ্ঠানে আমরা আরেক ভাইয়ের সঙ্গে অ্যাড করব, যে ভাইকে আরো তিনটি প্রশ্ন করা হবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইমন।
Quiz TV Bangla র পক্ষ থেকে ইসলামিক প্রশ্ন নিয়ে আপনার কাছে হাজির হয়েছি, আপনি কি আমাদের সঙ্গে যোগ দেবেন?
অবশ্যই দেব।
আলহামদুলিল্লাহ, আমাদের ভাই অনেক আগ্রহের সহিত বলছে, ইনশাল্লাহ ভাইকে আমরা এক নম্বর প্রশ্ন এখন করব। ভাই, আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না? আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না?
আমার তো আইডিয়া নাই।
দিতে হবে। শিরকের গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ। কোন গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না? শিরকের গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, এর মধ্যে কোনটা হবে?
কবিরা গুনাহ।
ভালো করে বলেন ভাই।
কবিরা গুনাহ।
এটা কি?
কি কয় আমার?
আচ্ছা, সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ আপনি বলছেন সাহস করে, যদিও জানা নাই, এখন জানা হবে ইনশাল্লাহ। যে এটা হলো শিরকের গুনাহ। আল্লাহ তাআলা বলছেন শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তওবার মাধ্যমে মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। যাই হোক ভাই, যদিও আপনার হয় নাই, তার মধ্যে এখন শিখা হলো, তাই না? পরবর্তীতে আপনি বলতে পারবেন না ইনশাল্লাহ। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি?
বলতে পারলাম না তো।
অপশন দেব। খাদিজা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত আয়েশা।
যাই হোক দর্শক, ভাই যদিও ইসলামিক মাইন্ডে মোটামুটি উনি যে ইসলামিক কুইজ প্রতিযোগিতা আছে এটা আলহামদুলিল্লাহ আজকে ওনাকে আমরা শিখিয়ে দিচ্ছি, পরবর্তীতে যেন উনি জানতে পারেন, সবকিছু বুঝতে পারেন, এই জন্য আমরা বলে দিচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভাই, বলেন তো কি নাম?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
আলহামদুলিল্লাহ। আমাদের ভাইয়ের জন্য তৃতীয় নম্বর প্রশ্ন হলো, কোন নবী পশু পাখি ও জিনদের বাদশা ছিলেন? কোন নবী পশু পাখি ও জিনদের বাদশা ছিলেন? এটা বলতে পারবেন না? সুলাইমান নবী।
ইব্রাহিম নবী।
যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাইয়ের প্রশ্ন একটা সঠিক হয় নাই, তারপরও ওনাকে আমরা সান্ত্বনা পুরস্কার দেবো। আমাদের পশু পাখি জিনদের বাদশা ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম। ভাই, আপনি বলেন তখন কে ছিলেন বাদশা?
হযরত সুলাইমান সালাম।
ভাই, আমরা যে এই Quiz TV Bangla র পক্ষ থেকে তা আমরা যে প্রচার করতেছি, এটা কি ভালো না খারাপ?
ভালো, এটা তো দর্শকরা কি বলে, তো ভালো, আপনার ইসলামদের।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।